আমার দিকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আমি Abu Bakar, Agro and Sports YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা কেমন আছেন, কোথায় থেকে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মাইক্রোফোন মারা।
আমরা রাস্তা দিয়ে হাঁটতেছিলাম খেলার আপডেট নিয়ে, যে আগামী শুক্রবার কিংবা এছাড়াও সামনে শনিবার বৃহস্পতিবার কোথায় কোথায় খেলা হবে এই বিষয় নিয়ে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আগামী 30 তারিখ খেলা রয়েছে বগুড়া শাহজাহানপুর উপজেলার পারথেকুর খেলার মাঠে বিগ ফাইনাল ম্যাচ। সেখানে গরু এবং খাসির টুর্নামেন্ট, দিকে ধরো, গরু এবং খাসির টুর্নামেন্ট। দেখো সামনে গাড়ি আসবে, ইয়ার চালাও ব্রিজের। গরু এবং খাসির টুর্নামেন্ট। সেখানে যে দুটি দল অংশগ্রহণ করবেন সেটা হচ্ছে নাদুপুকুর ফুটবল একাডেমি বনাম তিতখুরই তো মনে হয়, তিতখুর ফুটবল একাডেমি। যাই হোক, এর দুটাই এলাকারই রাস্তার এই পাশে আর ও পাশে। তো উক্ত খেলা দেখার জন্য আপনারা সকলে সকলে চলে আসবেন। ফাইনাল ম্যাচ যেহেতু, ফাইনাল ম্যাচে সকলকে আগে আসতে হবে, কারণ এটা একটা বড় ফাইনাল ম্যাচ। এই মাঠে আপনাকে আপনার খেলা দেখতে হলে কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা আগে আসতে হবে, কারণ এত পরিমাণ দর্শক আসে যা বলার বাইরে। আপনি যদি প্রকৃত ফুটবল লাভার হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই খেলার মাঠে 2 থেকে 3 ঘন্টা আগে যেতে হবে। হ্যাঁ, উক্ত মাঠে দেখার পজিশন খুবই একটু খারাপ, এটা কমিটির এর একটু দুর্বলতা আমার যেমন হয়। সেখানে বসে থেকে খেলা দেখার অবস্থা সেমিফাইনাল দিনে ছিল, কিন্তু প্রথম সেমিফাইনালে এই ব্যবস্থাটা ছিল না। তারা যে ডেকোরেটের যে কাপড় আছে সেই কাপড় বিছিয়ে দেয়।
এখন এই কাপড়ের বসার জন্য যারা বসে থেকে খেলা দেখবেন তাদের জন্য টাকা নেয় 10 টাকা করে, এটা কোনো ব্যাপার না, বিভিন্ন মাটি নিয়ে থাকে। এখানে চেয়ারের ব্যবস্থা করলে আরো ভালো হতো, কিন্তু যে 10 টাকা, 10 টাকা চেয়ার পাওয়া খুবই কঠিন। এছাড়াও চেয়ার ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি যা মনে করি, মাঠে প্রত্যেক পাশেই যদি কাপড়ের ব্যবস্থা করে দিত আরো ভালো হতো। আমি তাদেরকে জানাবো যে তারা যেন আমার এই কথাটা রাখে যে প্রত্যেক মাঠের চতুর্পাশে যে খেলা দেখার জন্য এরকম ডেকোরেটেড কাপড় যেন বিছিয়ে দেয়, দিলে হিউজ পরিমাণে লোকজন বসতে পারবে, দর্শকরা ভালোভাবে খেলা দেখতে পারবে।
সেই ব্রিজে আসছি, রাস্তায় গাড়ি চলছে। যুক্ত হয়েছেন। অবশ্য আপনি কি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আছি আবু বকর, আর Agro & Sports থেকে আপনাকে স্বাগত। তো এছাড়াও আমাদের আরো অনেক বড় বড় টুর্নামেন্ট রয়েছে। শাহজাহানপুর আর উপজেলায় মারিয়া 9 মাইল হাট থেকে পূর্ব দিকে মারিয়া স্কুল মাঠে একটা বিগ টুর্নামেন্ট চলতেছে, দেখার জন্য অবশ্যই আসবেন। ম্যাচটি অনুষ্ঠিত হবে 3টার সময়, 3 ঘটিকার সময়। আপনারা সবাই খেলার মাঠে চলে আসবেন। এছাড়াও আরো আমাদের এলাকায় এছাড়াও আরো আমাদের এলাকায় অফ করুন ভয়েস। এছাড়াও পার্থেপুর খেলার মাঠে একটা টুর্নামেন্ট, এখানে অপর এক টিম, সেটা হচ্ছে আমাদের আরিয়া পালপাড়া, যেখানে রিফাত সরকারের টিম যেটা বলা হয়। তো এই দুইটা ফাইনাল ম্যাচ এবং একটা সেমিফাইনাল, বিগ সেমিফাইনাল।
মিনাপুকুর খেলা আগামী শুক্রবার হবে, আপনারা সেই খেলা দেখার জন্য অবশ্যই আসবেন। শুক্রবার 3 ঘটিকায় খেলাটি হবে। এছাড়াও খেলা রয়েছে বগুড়া শাহজাহানপুর মারিয়া নামক স্থানে, মারিয়া খেলার মাঠ বা উচ্চ বিদ্যালয় মাঠ। তাছাড়াও রয়েছে বনভুটি খেলার মাঠ, তাছাড়াও রয়েছে পাটথেকুর খেলার মাঠ। এখানে বড় বিগ টুর্নামেন্ট রয়েছে। পাটতেকুর খেলা হবে 30 তারিখ এবং বনভুটির এখনো ফাইনাল ম্যাচ কবে হবে অবশ্যই জানানো হয়নি। তবে বনভুটি সেখানে গিয়েছে তিতখোর এবং নদীপুকুর, দুটা ফাইনাল ম্যাচ। এখানে গরু এবং খাসি টুর্নামেন্ট। এবং আরিয়া আমাদের শাহজাহানপুরের যেটা বললাম আমি মারিয়া, যে এখানে হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল, এখানে ডাবল গরু পুরস্কার দেওয়া হবে। যারা জিতবে, যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য রয়েছে বড় একটা ষাঁড় গরু, এবং যারা রানার্স আপ হবে তাদের জন্য রয়েছে ছোট একটা গরু। অবশ্য দুটাই গরু। তো দুই দলই বড় বড় তারকা খ্যাত খেলোয়াড় নিয়ে মাঠে আসবেন। আপনারা খেলা দেখার জন্য অবশ্যই মাঠে চলে আসবেন। শেষ হলো নাকি?
কে জানে, কমেন্ট করেছি। গেছে কমেন্ট।
জিরো থেকে যাচ্ছে।
আমি তো লাইভ দেখতেছি।
তুমি তো দেখতেছি, তুমি তো দেখিচ্ছ, ঠিকই আছে। আমাদের ধরো পোস্ট আমি ইয়ে করে ধরছি। এটা পোস্ট আছে তাই মনে হয়।
মোবাইল হ্যাং মারে।
আসলে।
মোবাইল আমার তো আরো বেশি হ্যাং মারে। দেখি আমি S25 Ultra মনে হয় এখন ফাইজলামি।
এই তো কুড়ি।
জন্মস্থান দিচ্ছে। ধরে ওখানে গেলে আর ভাত হতো হয় না, তুমি জানোই তো। এখন ভিডিও।
সব মোবাইল হ্যাং মেরে গেছে।
Live live.
লাইভ হইতেছে।
আমার নাম কি নাকি বাল কি আসে আবার?
লাইভ।